খুনি মমতা ছি ছি, সন্ত্রাসী মমতা ছি ছি। বিজেপি এমপির আক্রান্ত কেন মমতা ব্যানার্জি জবাব চাই, জবাব দাও।
পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জির হারমাত বাহিনী, তৃণমূলের হারমাত বাহিনী পশ্চিমবঙ্গের দু দুবারের সাংসদ খগেন মুর্মু এবং শঙ্কর ঘোষকে যেভাবে আক্রমণ করেছে, গতকালকে আমাদের পূজাগুড়ি লক্ষ্মী পুজো ছিল, সেই পুজোর দিন আমরা ধনলক্ষ্মীকে পুজো করে থাকি। প্রত্যেকটা বাঙালি আমরা সেই মায়ের আরাধনায় ব্রতী হয়ে থাকি। পশ্চিমবঙ্গের মানুষ এবং ত্রিপুরার মানুষ সেদিন আমরা দেবীর আরাধনায় সকলে ব্রত হয়েছিলাম। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, ভারতবর্ষের যেই রাজ্য ভারতবর্ষকে দিশা দেখাতো, বিভিন্ন মনীষীদের জন্ম সেই ভারতবর্ষে এবং সেই দেশের জন্য যারা সংগ্রাম করেছেন, সেই পশ্চিমবঙ্গের মাটি থেকে আমাদের বিশাল বিশাল নেতৃত্বরা নেতৃত্ব দিয়েছেন। এই পশ্চিমবঙ্গের মাটি মমতা ব্যানার্জির নেতৃত্বে যেভাবে রক্তাক্ত হয়েছে এবং গতকালকে এই কোজাগরী লক্ষ্মী পুজোতে এবং আমাদের দশভূজা দেবীর আরাধনার পর মমতা ব্যানার্জিকে মমতা ব্যানার্জির গুন্ডারা রক্তে রঞ্জিত আমাদের ভারতীয় জনতা পার্টির আমাদের নেতাকে আক্রমণ করে রক্তে রঞ্জিত মালা মমতা ব্যানার্জিকে উপহার দিয়েছে। আমরা ধিক্কার জানাই মমতা ব্যানার্জির এই প্রশাসনকে, সে মানসিকতাকে, যে পশ্চিমবঙ্গে মানুষ একটা শান্তিতে বসবাস করত। মানুষ ভেবেছিল যে স্বৈরাচারী মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টিকে সরিয়ে তৃণমূলের উপর আস্থা রেখেছিল, মমতা ব্যানার্জির উপর আস্থা রেখেছিল এবং আমরাও যারা ত্রিপুরাবাসী আমরা চাইছিলাম যে মমতা ব্যানার্জির সরকার পশ্চিমবঙ্গে প্রতিষ্ঠিত হোক। আমাদের মোরাল সাপোর্টও মমতা ব্যানার্জির প্রতি ছিল। কিন্তু একজন শাসক হিসাবে, একজন মুখ্যমন্ত্রী হিসাবে ওনার যে ভূমিকা নেওয়া উচিত ছিল পশ্চিমবঙ্গের ডেভেলপমেন্টের জন্য, সে পশ্চিমবঙ্গের কোনো ধরনের উন্নয়ন হয়নি। উন্নয়ন হয়েছে কার? সেখানে মমতা ব্যানার্জির পালিত যারা হারমাত গুন্ডারা আছে, যারা মমতা ব্যানার্জিকে প্রতিনিয়ত বিরোধীদের উপর আক্রমণ করে প্রতিনিয়ত উপহার দিয়ে থাকে। গতকালকে যে উপহারটা দিয়েছে, রক্তে রঞ্জিত একটা মালা উপহার দিয়েছে মমতা ব্যানার্জিকে। আমরা ধিক্কার জানাই মমতা ব্যানার্জির এই প্রশাসনকে এবং আপনাদের মিডিয়া মারফত জানাই যে আমাদের ত্রিপুরা রাজ্য পশ্চিমবঙ্গের প্রত্যেকটা বিজেপির এবং পশ্চিমবঙ্গের প্রত্যেকটা মানুষের পাশে আমাদের ত্রিপুরা রাজ্যের প্রত্যেকটা জনগণ আছে। এবং পশ্চিমবঙ্গের মধ্যে আপনারা দেখবেন যে গতকালকে যেই ঘটনা সংঘটিত হয়েছে, সেই ঘটনা থেকে একটা জিনিস প্রমাণ যে মমতা ব্যানার্জি বুঝতে পেরেছে যে দু হাজার ছাব্বিশে যে পশ্চিমবঙ্গের যে বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনে মানুষের উপর আস্থা নেই, মানুষের উপর ভরসা নেই, মানুষের উপর কনফিডেন্স নেই। কারণ পশ্চিমবঙ্গের মানুষ বুঝতে পেরেছে মমতা ব্যানার্জিকে আরেকবার সুযোগ দেওয়া মানে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জনগণ, প্রত্যেকটা সরকারি কর্মচারী, প্রত্যেকটা যুব সম্প্রদায়ের ভবিষ্যৎ সেই দফলানো মতো একটা ব্যবস্থা হবে। তাই পশ্চিমবঙ্গের মানুষ চাইছে যে পশ্চিমবঙ্গের মধ্যে ভারতীয় জনতা পার্টির সরকার প্রতিষ্ঠিত হোক এবং দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে দেশ আজকে যেই জায়গায় যেই জায়গায় এগিয়ে চলছে, পশ্চিমবঙ্গ সেইভাবে অগ্রগতির পথে পশ্চিমবঙ্গ এগিয়ে যাক, সেই দিশায় যেহেতু পশ্চিমবঙ্গের মানুষরা সিদ্ধান্ত নিয়ে ফেলেছে, মানুষের উপর ভরসা নেই, মানুষের উপর আস্থা নেই, তার জন্য তৃণমূলের এবং মমতা ব্যানার্জির পালিত যে গুন্ডারা এই ধরনের মানে আত্মঘাতী হামলা করছে আমাদের নেতৃত্বের উপর।
কিন্তু পশ্চিমবঙ্গের ভারতীয় জনতা পার্টির প্রত্যেকটা কার্যকর্তা শপথ নিয়েছে যে পশ্চিমবঙ্গের মধ্যে মৃত্যু হলে মৃত্যু হবে, যেটা দু হাজার আঠারো সালে আমরা ত্রিপুরায় শপথ নিয়েছিলাম যে এই ত্রিপুরা রাজ্যকে সিপিএম মুক্ত করব, ঠিক তেমনি পশ্চিমবঙ্গের মধ্যে প্রত্যেকটা জনগণ শপথ নিয়েছে যে পশ্চিমবঙ্গ থেকে মমতার যে স্বৈরাচারী শাসন, সেই শাসন থেকে মুক্ত করতে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জনগণ সচেতন আছে। ভারতীয় জনতা পার্টির প্রত্যেকটা জনগণ শপথ নিয়েছে আগামী দু হাজার ছাব্বিশ পশ্চিমবঙ্গের পদ্মফুল ফুটবেই ফুটবে, তাতে কোনো দ্বিমত নেই, আমাদের কোনো সন্দেহ নেই। কারণ গতকালকের যে ঘটনা তাতে প্রমাণিত যে মমতা ব্যানার্জি ভয় পাচ্ছে, সাধারণ মানুষকে, জনগণকে ভয় পাচ্ছে। কিসের জন্য আক্রমণ? সেই খগেন মুর্মুকে কিসের জন্য আক্রমণ করা হয়েছে? সেখানে দেখা যাচ্ছে যে ত্রাণ দিতে উনি গিয়েছেন, মানুষকে সহায়তা করতে গিয়েছেন, মানুষের উদ্ধারের জন্য গিয়েছেন। সেখানে আপনারা দেখেছেন যে মায়ের কুল থেকে ছেলেকে ভাসিয়ে নিয়ে গেছে, মা তার সন্তান হারা, স্ত্রী তার স্বামী হারা। সেই জায়গায় মানুষকে সাহায্য করার জন্যে, মানুষকে সহায়তা করার জন্যে উনি গিয়েছেন, মানুষের পাশে থাকার জন্য গিয়েছেন, তার জন্য আক্রমণ, তার জন্য আক্রমণ। তো মমতা ব্যানার্জি বুঝতে পেরেছে, মমতা ব্যানার্জি গুন্ডারা, পালিত গুন্ডারা যারা মাফিয়াগিরি করে সেখানে দালালি করে মমতা ব্যানার্জিকে খুশি করার চেষ্টা করছে। আমরা আপনাদের মারফত জানান দিতে চাই যে প্রত্যেকটা জনগণের কোটিপতিরও একটা ভোট এবং সাধারণ গরিবেরও একটা ভোট। যদি গণতান্ত্রিক রায় পশ্চিমবঙ্গের মানুষ তার গণতান্ত্রিক রায় প্রয়োগ করতে পারবে পারে, তাহলে দেখবেন মমতা ব্যানার্জির সেই যে স্বৈরাচারী শাসন সেটা তাসের ঘরের মতো ভেঙে যাবে। আর সেই পশ্চিমবঙ্গের মানুষ সেটা শপথ নিয়েছে যে আগামী দিন এই পশ্চিমবঙ্গের মধ্যে ভারতীয় জনতা পার্টির সরকার প্রতিষ্ঠিত হবে। তার জন্য মমতা ব্যানার্জিকে ধিক্কার জানিয়ে আজকে আমরা সদর শহর জেলার পক্ষ থেকে এই বিক্ষোভ মিছিলে আমরা সামিল হয়েছি।